১৮ মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেনাপ্রধানের এই মন্তব্য একান্তই তার নিজের মতামত বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। বলেন, নির্বাচন অনুষ্ঠান কত মাস লাগবে সেটা নির্ধারণ করবে জনগণ। এছাড়া বিশ্ব নেতারাও নির্বাচনের সময়সীমার বিষয়ে কিছু জানতে চাননি বলে জানান তিনি। তবে পুরো দমে রাষ্ট্র সংস্কার শুরুর আগে সব রাজনৈতিক দলগুলোর সাথে আরেক দফা আলোচনা করা হবে, জানান শফিকুল আলম।
নতুন লাক্স, যাতে আছে ভিটামিন সি ও ই। আমাকে দেয় দাগহীন উজ্জ্বল।
একটা হোয়াটসঅ্যাপ পেজে, হোয়াটসঅ্যাপ একটা যেটা হবে যে আগামী মঙ্গলবারে আমরা যেটা করব,
১৮ মাসের মধ্যে জাতীয় নির্বাচন, সেনাপ্রধানের এমন মন্তব্য রাজনীতির আলোচনায় নতুন খোরাক। অন্য বছরের মতো এবার এখনও জাতিসংঘ থেকে ফিরে সংবাদ সম্মেলন করেননি সরকার প্রধান। একাধিকবার সময় নির্ধারণ করেও শেষ পর্যন্ত ঘোষিত প্রেস কনফারেন্স বাতিল করেছে পররাষ্ট্র উপদেষ্টা।
কিন্তু হয় যে আপনি ওয়ার্ল্ড লিডার বিষয়ে একটা ইতালির প্রাইম মিনিস্টারের সাথে যে
তবে এ নিয়ে ব্রিফ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
সবাই বলেছেন এই গভর্নমেন্টের সাথে, এই গভর্নমেন্টকে তারা সাপোর্ট করেন।
সংবাদ সম্মেলনে জানানো হয়, বিশ্ব নেতারা অন্তর্বর্তী সরকারের রাষ্ট্র মেরামতের পক্ষে সমর্থন দিয়েছে। নির্বাচন নিয়ে সেনাপ্রধানের মন্তব্য নিজস্ব উল্লেখ করে প্রেস ব্রিফিংয়ে জানানো হয়, ভোট আয়োজনের সময়সীমা প্রসঙ্গে কোনো কথা তোলেননি বিশ্ব নেতারাও।
ওয়ার্ল্ড লিডাররা একটা জিনিস বলেছেন যে তারা বাংলাদেশের যে রিফর্মটা হচ্ছে, যে রাষ্ট্র মেরামতের যে একটা বিশাল কাজ যে নেওয়া হয়েছে, তাকে তারা ফুল সমর্থন জানিয়েছে। ইলেকশনের একটা ইয়া হবে, এটা কবে হবে, এটা কি 16 মাস পরে হবে নাকি 12 মাস পরে হবে না 8 মাস পরে, এটা আসলে এখনই নির্ধারিত করা যাচ্ছে না। আর আমার মনে হয় যে সেনাপ্রধান এখানে অপিনিয়ন দিয়েছিলেন।
এ সময় তিনি বলেন, রাষ্ট্র সংস্কারে ৬টি কমিশন ইতোমধ্যে কাজ শুরু করেছে। তবে পুরো দমে সংস্কার শুরুর আগে সব রাজনৈতিক দলগুলোর সাথে আবারও আলোচনা করা হবে।
টেকনিক্যালি 6 জন কমিশনারের যখন নাম হয়ে গেছে, আমি বলতে পারি যে কমিশনের কাজ কিছুটা হলেও শুরু হয়েছে। কিন্তু যেটা হচ্ছে যে পুরো পলিটিক্যাল পার্টিরা তো এখানে একটা স্টেক হোল্ডার, তার সাথে একটু আলাপ হবে, হয়ে তাদের মতামতটা একটু চাওয়া হবে অনেক কিছুতে।
পরবর্তী সংস্কার আলোচনায় আওয়ামী লীগের সঙ্গে বৈঠক হবে কিনা সেটা উপদেষ্টা পরিষদ সিদ্ধান্ত নেবে বলে জানান শফিকুল আলম। শামীম রেজা, Jamuna news, ঢাকা।